প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইদুর আপনাদের স্বাগত জানাচ্ছি ইতালির রাজধানী রোম শহর থেকে। আজকে এসেছি একটি রেস্টুরেন্টে। আপনাদের দেখাবো কিভাবে একটা কর্নেতো তৈরি হয় এবং তৈরি করে আপনাদেরকে বিস্তারিত আমি দেখাবো, তুলে ধরবো। চলুন দেরি না করে আপনাদেরকে কর্নেতো কিভাবে তৈরি হয় আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটি রেস্টুরেন্ট অলরেডি চলে যাচ্ছি, দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে আমি রেস্টুরেন্টে প্রবেশ করব। এই দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, আর এক চমৎকার একটা রেস্টুরেন্ট।
চলুন রেস্টুরেন্টের ভিতরে চলে যাই দেখি।
এখানে সকালের নাস্তা অর্থাৎ কর্নেতো তৈরি হয়। অসাধারণ এখানে কর্নেতুগুলো দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা, কিভাবে তৈরি হয় চলুন দেখি, আমরা নিচে যেয়ে দেখতে পাই। এতে দেখতে পাচ্ছেন এই একটা কর্নেতো অলরেডি বিভিন্ন ফোনের মাধ্যমে তৈরি করে রাখছে। এটা কিভাবে স্কাদাল করে, মানে এটা কিভাবে গরম করে, কিভাবে এটা ফোনতে দিয়ে এটা ভাজে, এটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সকালের কাজ। এখানে কর্নেতুগুলো তালিয়ারি করা থাকে। এখানে বিভিন্ন ধরনের ক্রিমাগুলো ইউজ করা হয়, ক্রিমা, চকলেট, অনেক টাইপের এখানে বিভিন্ন ধরনের ইগুলো আছে, রেসিপিগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। মূলত এটি ইতালির একটা বিখ্যাত সকালের নাস্তা, কারণ প্রত্যেকটা ইতালিয়ান এখানে চায়ের সাথে বা কফির সাথে এই কর্নেতুগুলো তারা খেয়ে থাকে। এই জন্য আপনাদের দেখাবো কিভাবে কর্নেতুগুলো তৈরি হয়, কিভাবে কর্নেতে ঢুকে প্রবেশ করে এবং কিভাবে কর্নেতুগুলাকে সুন্দর করে ফোনের মধ্যে ঢুকে কিভাবে কিভাবে বের করে, আপনাদেরকে পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। মূলত এটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এক ভাই এটা অলরেডি সুন্দরভাবে তালিয়ারি করছে, অর্থাৎ দিয়ে রাখছে। দিয়ে রাখার পর দেখতে পাচ্ছেন এটা ফোনতে প্রবেশ করার আগে কিছু মেকানিজম, কিছু রেসিপিগুলো অ্যাড করছে। দেখতে পাচ্ছেন যে ক্রিমা টাইপের একটা অসাধারণ একটি সুস্বাদু খাবার, ইতালিয়ানের সবাই পছন্দ এই কর্নেতুগুলা। আমি একটা রেস্টুরেন্টে এসেছি এই শুধুমাত্র কর্নেতো কিভাবে তৈরি হয় এটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন এক ভাই কি চমৎকার ভাবে এটাকে বিভিন্নভাবে বিভিন্ন টাইপের ক্রিম দিয়ে মাখাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলা কর্নেতো। এই কর্নেতুগুলো ফোনের মধ্যে প্রবেশ করে 20 থেকে 25 মিনিট পরে এটা বের করলে অরিজিনাল যে ফার্স্টে যে কর্নেতুর ডিসপ্লে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলা আপনারা ফিরে দেখতে পাচ্ছেন। একটা ফন্ন, এটা একটা বড় ধরনের পণ্য। এখান থেকে প্রায় 5 তালিয়ারি, এগুলা বলে তালিয়ারি, এগুলো নিয়ে প্রায় 20 মিনিট গরম করতে হয়। গরম করলে একটা অসাধারণ, প্রথম যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেই ছবির মতো এটা অসাধারণ একটি কর্ণে তৈরি হয়। দেখতে পাচ্ছেন এক ভাই ফোনের মধ্যে প্রবেশ করছে। প্রবেশ করার পরে এটা সুন্দরভাবে তালিয়ে করে এ দেখতে পাচ্ছেন এটা ছোট কর্নেতো, এগুলা ছোট টাইপের একটা কর্নেতো। এগুলা দিয়া ফোনের মধ্যে প্রবেশ করার পরে 20 থেকে 25 মিনিট পর অসাধারণ সুন্দর একটা কর্নেতো বের হয়। বের হওয়ার পরে এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে চমৎকার কর্নেতুগুলো ডিসপ্লে করে সাজায় থাকে। কফির সাথে এরা এই কর্নেতুগুলা খেয়ে থাকে সকালের নাস্তা। প্রায় সকাল 6টা থেকে প্রায় 12টা 1টা পর্যন্ত এই কর্নেতুগুলো চলে। দেখতে পাচ্ছেন অসাধারণ কর্নেতুগুলা কি সুন্দরভাবে তৈরি করা হয়। এটাই মূলত আপনাদের দেখানো উচিত ছিল, যেহেতু ইতালিতে থাকি, আপনাদের ইতালির সম্পর্কে কর্নেতুর সম্পর্কে ধারণা দেয়। দেখতে পাচ্ছেন এই যে 15 মিনিট, স্বাভাবিকভাবে 20 মিনিট এটাকে দিয়ে দেয়। এটা ডিজিটাল একটা একটা পণ্য, যাকে বলে ডিজিটাল একটা চুলা। এই চুলার মধ্যে গরম করে দেখতে পাচ্ছেন হিট 20 মিনিট দিয়ে রাখছে, 20 মিনিট পরে অলরেডি এটা বেড়ে যাবে। তো এইটাই ছিল, এই দেখতে পাচ্ছেন আপনারা এটা বের হওয়ার পরে কি চমৎকার একটা ডিজাইন হলো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।